বাসর রাতে ঘরে ঢুকতেই সামিয়া বলল, খবরদার, কোথায় যাচ্ছেন? আপনি ভুলেও এই বিছানায় উঠবেন না, আর আমাকে স্পর্শ করার কথা ভুলে যান। এই, আপনার কি আক্কেল নেই? আমাকে বিয়ে করেছেন, আবার আমার সাথে এক ঘরে থাকতে এসেছেন? সিরাজুল অবাক হয়ে বলল, আপনি আমার স্ত্রী, আপনার সাথে আমি এক ঘরে থাকবো, এটাই তো স্বাভাবিক। রাখেন তো আপনার স্ত্রী, আমি আপনাকে স্বামী বলে মানি না, আর মানব না কোনোদিন। আপনি আমার সাথে এক ঘরে ঘুমোতে পারবেন না। যদি আমার উপর স্বামীর অধিকার ফলাতে আসেন তাহলে কিন্তু আমি ঘর ছেড়ে পালিয়ে যাব। আপনি কি জেনে শুনে আমাকে বিয়ে করেননি? মোটেও না। আমার কি মাথা খারাপ হয়েছে যে আপনার মতো একজন দাড়িওয়ালা হুজুরকে বিয়ে করতে যাব? আমার বাবার জন্য বাধ্য হয়ে বিয়েটা করতে হয়েছে। আপনি এই বালিশটা নিয়ে সোফায় চলে যান, আমি দরজা বন্ধ করে দিব। সাইফুল ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত 12টা বাজে। এমন সময় তার মা ঘুমোচ্ছে, তাই আর কথা না বাড়িয়ে সে বালিশটা নিয়ে চলে গেল। ভোরবেলা আজানের শব্দে যখন ঘুম ভাঙল সিরাজুলের, তখন সোফা থেকে উঠে সামিয়ার ঘরের দরজায় বাড়ি দিল। কয়েকবার বাড়ি দেওয়াতে বিরক্ত হয়ে ঘুম থেকে উঠে এসেছে। সামিরা বলল, কি সমস্যা? এত রাতে আমার দরজায় বাড়ি দিচ্ছেন কোন সাহসে? রাত তো নেই, ফজরের আজান হয়ে গেছে, আমি অজু করতে যাচ্ছি, ভাবলাম আপনাকে ডেকে দেই। সামিয়া তীব্র মেজাজে বলল, আমি আপনাকে বলেছি যে আমি নামাজ পড়তে যাব? এই, আপনার সমস্যা কি বলুন তো? আপনি ভাই আপনার মতো থাকেন না। আপনার নামাজ পড়তে ইচ্ছা করছে, আপনি গিয়ে নামাজ পড়ুন, আমাকে কেন বিরক্ত করছেন? দেখুন, প্রতিটা মুসলিমের 5 ওয়াক্ত নামাজ আদায় করা উচিত, কারণ নামাজ বেহেশতের চাবিকাঠি। আর তাছাড়া দীর্ঘ সময় ঘুমিয়ে থাকা শরীরের জন্য ভালো নয়। ও হ্যালো, প্লিজ আমাকে কোনো জ্ঞান দিতে আসবেন না, এটাই আমার ঘুমানোর টাইম, দয়া করে আমাকে ডিস্টার্ব করবেন না। বলেই সামিয়া সিরাজুলের মুখের উপর দরজা বন্ধ করে দিল। সকালবেলা নাস্তার টেবিলে জাহানারা বেগম বলল, তুই নাস্তা করার আগে তোর ভাবিকে একবার ডেকে দে তো। তুলি কি যেন চিন্তা করে তারপর তার ভাবিকে ডাকতে গেল। সে ঘরে গিয়ে দেখে ভাবি ঘুমোচ্ছে। ভাবিকে দুবার ডাকতেই সে উঠে বলল, কি ব্যাপার, এত তাড়াতাড়ি আমাকে ডাকছো কেন? ভাবি, 10টা বাজে, দুপুরে ভাইয়ার আব্বু খেতে আসে, তাই আমাদের জোহরের আগেই রান্না বান্না শেষ করে ফেলতে হয়। এত সময় ধরে ঘুমোলে কিভাবে কি করবে? তোমার থেকে শিখতে হবে নাকি আমার? ছোট ছোটর মতো থাকবে, আমাকে কিছু বোঝাতে আসবে না। যাও এখন, আমার ঘুমটা ভেঙে দিল শুধু শুধু। তুলি চলে আসতে চাইলো, কিন্তু আবার বলল, ভাবি একটা কথা বলতে চাচ্ছি। আসলে তোমাদের পাশেই তো আমাদের ঘর, তাই কাল রাতে তোমাদের কথাগুলো আমি শুনে ফেলেছি। ভাইয়ার সাথে এমন অন্যায় তুমি করো না প্লিজ। ভাইয়া তোমার স্বামী, তাছাড়া ভাইয়া যদি এভাবে সোফায় ঘুমোয় সেটা মা বাবা দেখলে কষ্ট পাবে। সামিয়া উত্তেজিত হয়ে একটা চট দিয়ে বলল, তোমাকে বলেছি না আমার সাথে বড় বড় কথা বলবে না, ছোট ছোটর মতো থাকতে বলেছি, আমাকে জ্ঞান দিতে আসলে কিন্তু ভালো হবে না। এই বলে সামিয়া ঘর থেকে বেরিয়ে গেল। নাস্তার টেবিলে বসতেই তার শাশুড়ি বলল, বৌমা, বাসায় তোমার শ্বশুর আছে, তুমি এ ধরনের পোশাক পরলে বিষয়টা সুন্দর দেখায় না। তাছাড়া আমাদের পরিবারটা একটু ইসলামিক মাইন্ডের, আমরা সবাই শালীনতা বজায় রাখার চেষ্টা করি। মাই গড, কোন ঘরে যে আসলাম, এখানে যেই পাচ্ছে শুধু আমাকে জ্ঞান দিয়ে যাচ্ছে। আপনাদের আর খেয়ে দিয়ে কোনো কাজ নেই? আপনাদেরকে আর কি বলবো, আমি বুঝতে পারছি না আমার বাবা কোন আক্কেলে কি বুঝে আমাকে এরকম একটা ফ্যামিলিতে বিয়ে দিল। বৌমা, আমি তো তোমাকে খারাপ কিছু বলিনি, তুমি রাগ করছো কেন? তোমার শ্বশুর তোমার বাবার মতো, তোমার যদি পর্দা করতে ভালো না লাগে অন্তত ওনার সামনে তুমি শালীন পোশাক পরার চেষ্টা করবে। সামিয়া বলল, প্লিজ আমাকে এরকম বৌমা বৌমা ডাকবেন না, শুনতে খুব অড লাগে। কথাটা বলেই সামিয়া নাস্তা টেবিল থেকে উঠে চলে গেল।
রেস্টুরেন্টে বসে আছে সামিয়া। এমন সময় নীলা সেখানে আসলে আমিও বললাম, তোমার সাথে জরুরি কথা আছে বলেই তোমাকে ফোন করেছি, তুমি এতক্ষণে কেন আসলে? আরে সুন্দরী, তোমার মাথা এত গরম হয়ে আছে কেন? তোমাকে বারবার বললাম আমার বিয়ে হয়ে যাচ্ছে, তুমি একটা কিছু ব্যবস্থা করো, আর তুমি বললে করছি, ধৈর্য ধরো। তোমার ব্যবস্থা করতে করতে আমার বাধ্য হয়ে বিয়েটা করে ফেলতে হলো। তুমি কি বুঝতে পারছো ওই ঘরে আমি একটা মিনিটও থাকতে বিরক্ত বোধ করছি? নিলয় বলল, ডার্লিং, আমি সবকিছু বুঝতে পারছি, তোমার এরকম একটা ফ্যামিলিতে অ্যাডজাস্ট করা সম্ভব না। আমি কালকেই তোমাকে আমাদের নতুন বাসায় নিয়ে যাব, তুমি কয়েকদিন সেখানে থাকো, তারপর তোমাকে বিয়ে করে ফেললে আমরা একসাথে সেখানে থাকতে পারবো। সামিয়া বলল, কালকে মানে? কিন্তু এখন এখানে ভালো লাগছে না, আমার একটু ড্রিঙ্কস করা দরকার। ওকে চলো, তোমার মাইন্ড ফ্রেশ করে দেই। রাতে স্বামী যখন ফিরল তখন ঘড়িতে রাত 2টো। দরজা খুলতেই সিরাজুল বলল, দাঁড়াও, তুমি রাতে 2টো বাজে কোথা থেকে বাসায় আসলে সেটা আমার জানা জরুরি। আমি বাসায় কটা বাজে আসবো সেটা আপনাকে বলতে পারবো না। আমি আগেই বলেছি আমার উপর স্বামীর অধিকার ফলাতে আসবেন না। আপনি কি ড্রিঙ্কস করেছেন নাকি? হ্যাঁ করেছি। আপনার কোনো সমস্যা? সিরাজুল কিছুটা উত্তেজিত হয়ে বলল, অবশ্যই সমস্যা আছে। আমাদের ঘরের মেয়েরা এত রাত পর্যন্ত বাহিরে থাকে না, ড্রিঙ্কস করে না, আর এরকম অশালীনতা পোশাক পরে না। তাছাড়া আমি শুনলাম আজকে প্রথম দিনেই আপনি আমার আম্মাজানের সাথে খারাপ ব্যবহার করেছেন, আমার ছোট বোনের গায়ে হাত দিয়েছেন। আমি ভদ্র, তাই আপনাকে ভদ্রভাবে বোঝাচ্ছি। আপনি যদি নিজেকে শুধরে না নেন তাহলে কিন্তু আমি আপনার গায়ে হাত তুলতে বাধ্য হব। আপনি আমাকে স্বামী হিসাবে না মানলেও কাগজে কলমে আমি আপনার স্বামী, তাই বিছানায় আপনার উপর অধিকার না দেখালেও অন্তত আপনার বেয়াদবি আমি সহ্য করব না। কথাগুলো শুনে সামিয়ার মেজাজ আরো খারাপ হয়ে গেল। ঘরে গিয়ে নীলকে ফোন করে বলল, আমি এক্ষুনি বাসা থেকে বের হয়ে যেতে চাচ্ছি, আমার আর ভালো লাগছে না। তোমাকে তো বললাম সকালে তুমি আমার সাথে দেখা করবে, আজ রাতটা অপেক্ষা করো। পারবো না, তুমি এই বাড়ির সামনে এসে আমাকে নিয়ে যাও, আমি বের হচ্ছি বলেই সামিয়া বের হয়ে গেল। নিলয় মাঝরাতেই সামিয়াকে একটা বাসায় নিয়ে আসলো। কি ব্যাপার, তুমি তো বলেছিলে তোমার বাসাটা ফাঁকা, কেউ থাকে না, তাহলে এখানে বিছানা মশারি এসব দেখতে পাচ্ছি কেন? আর বাসাটা এত ময়লা কেন? আরে বাবা, আমি একজন দারোয়ান রেখেছিলাম, সে হয়তো এখানে ঘুমোয়, তাই এসব রেখেছে। আর বাসাটা কি সে তার নিজের বাসার মতো পরিষ্কার করবে নাকি? তাই একটু ময়লা হয়েছে। তুমি এখানে কিছুক্ষণ বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি বলেই নিলয় চলে গেল। আর সামিয়া সেখানে বিরক্ত হয়ে বসলো। মুহূর্তেই সেখানে একজন লোক আসলো আর বিশ্রীভাবে হাসতে হাসতে সামিয়ার গায়ে হাত দিতে লাগলো। এসব কি অসভ্যতা হচ্ছে? আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? সুন্দরী, তোমাকে 10,000 টাকা দিয়ে কিনে নিয়েছি, আগে আমি মজা নিব, তারপর তোমাকে ঢাকায় সেল দিব, ডাবল লাভ, এসো কাছে এসো। এই বলে সে সামিয়াকে টানাটানি করতে লাগলো। সামিয়া কোন রকমে তাকে ধাক্কা মেরে সেখান থেকে পালালো। সিরাজুলের ড্রয়িং রুমে বসে আছে আজমল সাহেব। আমি আপনাদের কাছে আসলেই লজ্জিত, আমার মেয়েটা আপনাদের সাথে যেভাবে ব্যবহার করেছে, আর তাছাড়া এভাবে মাঝরাতে বেরিয়ে যাওয়াটা একদম মেনে নেওয়ার মতো না। ফোন নাম্বার বন্ধ, তাছাড়া বান্ধবীদের ফোন করলাম, কেউ কিছু বলতে পারছে না। এই মুহূর্তে পুলিশকে ফোন দেওয়া ছাড়া মনে হচ্ছে আর কোনো উপায় নেই। ঠিক তখনই দৌড়ে সেখানে এসে পৌঁছালো সামিয়া। আব্বু, আজমল সাহেব বললেন, কি ব্যাপার, তুই কোত্থেকে আসলি এভাবে দৌড়ে? আব্বু, আমি একটা ভুল করে ফেলেছি। আমি যে ছেলেকে ভালোবাসতাম সে আমাকে বিয়ে করে একসাথে থাকবে বলে বিক্রি করে দিয়েছিল। তোমার এত রাতে এভাবে বের হওয়া মোটেও উচিত হয়নি। আর বেয়াই সাহেব, আপনার মেয়ে হয়তো আমাদের সাথে অ্যাডজাস্ট করতে পারছে না, ওকে বরং আপনি নিয়ে যান। কি বলছেন বেআইন সাহেবা, মা মরা মেয়ে বলে সব সময় ছোট থেকে আদর করে বড় করেছি, কখনো শাসন করিনি, তাই আমার মেয়েটা বিগড়ে গেছে এ কথা সত্য। আপনাদের মতো একটা পরিবারে বিয়ে দিলাম যেন আপনাদের সাথে মিশে কিছুটা আদব কায়দা শিখতে পারে। আপনাদের কাছে রাখুন, যেভাবে পারেন ওকে মানুষ করুন, আমি ওকে আমার সাথে নিয়ে যাব না। এই বলে তিনি চলে গেলেন। সামিয়া বলল, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমি আপনাদের সাথে খারাপ ব্যবহার করেছি, আমি বুঝতে পেরেছি এটাই আমার ঠিকানা, আমাকে ক্ষমা করে দিন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও আশরাফ। ধন্যবাদ।